নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে খবরটি তুলে ধরতে চাই লাইভ অনুষ্ঠানে, সেটা হচ্ছে আরজিকরের ঘটনা। অবশেষে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, যারা এত, যাদের নামেই প্রচুর অভিযোগ, আমি আসবো সেই বিষয়টা খুব সংক্ষেপেই আসবো আপনাদের জন্য। তো সেই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আজ ডক্টর সন্দীপ ঘোষ, যিনি আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ, যিনি সিবিআই হেফাজতে রয়েছেন দুর্নীতির অভিযোগে, যাকে সিবিআই গ্রেপ্তার করেছে, তার রেজিস্ট্রেশন বাতিলের জন্য চিঠি দিয়েছে। অর্থাৎ আজকে তাকে শোকজ করা হয়েছে ডক্টর সঞ্জীব সন্দীপ ঘোষকে, যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের জবাব দিতে দেওয়ার জন্য তিন দিন এর মধ্যে তাকে জবাব দিতে হবে। ভাবুন, এতদিন কিন্তু ঘুমোচ্ছিল, এতদিন ক্ষমতা ছিল না মেডিকেল কাউন্সিলের কোনো ব্যবস্থা নিতে, আর যখন তিনি গ্রেপ্তার হলেন, সিবিআই কাস্টডিতে রয়েছেন, তখন তাকে শোকজ করে তার রেজিস্ট্রেশন বাতিল করার করার জন্য শোকজ করা হচ্ছে। তিন দিনের মধ্যে তাকে জবাব দিতে হবে যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সত্যতা আছে কিনা, এবং তিন দিনের মধ্যে জবাব না দিলে তাকে তার মেডিকেল রেজিস্ট্রে অর্থাৎ রেজিস্ট্রেশন, জানেন যে এমবিবিএস পাশ করার পর শুধু প্র্যাকটিস করতে গেলে ওয়েস্ট কাউন্সিল অর্থাৎ মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন নিতে হয়, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন নিতে হয়। সেই রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পরই তো আপনি বৈধ তার পাবেন এবং প্র্যাকটিস করতে পারবেন বা চাকরি করতে পারবেন, যেটা যা অর্থাৎ ডাক্তারি সার্টিফিকেট পেলেই হলো না, মেডিকেল কাউন্সিলের রেকগনিশন নাম্বার পেতে হয়, রেজিস্ট্রেশন নাম্বার পেতে হয়, যেমন গাড়ি কেনার ক্ষেত্রে সে একই ব্যাপার। তো সেই তিন দিনের মধ্যে তিনি জবাব না দিলে তাকে ওনার তার মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল করা হবে, অর্থাৎ ডাক্তারি ডিগ্রিটার আর কোনো ভ্যালু থাকবে না। সেই সঙ্গে আরেকটা জিনিস জানাই যে এই মেডিকেল কাউন্সিলের, যে মেডিকেল কাউন্সিলের নির্বাচন নিয়ে জানেন, আমি এর আগে খবর করেছি অনেক, সেই মেডিকেল কাউন্সিলের নির্বাচন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং ডাক্তার সংগঠনগুলোর অভিযোগ যে মেডিকেল কাউন্সিলের নির্বাচন হতেই দেওয়া হয়নি, জোর করে কেড়ে নেওয়া হয়েছে, ক্ষমতা দখল করা হয়েছে। এবং তার মধ্যে হচ্ছে ডক্টর অভিক দে অন্যতম, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, তারা এই কাজগুলো, আরও সব সাঙ্গপাঙ্গরা আছে, তারা এই কাজগুলো করেছেন এবং সেই দখলদারি করে এখানে ভোট হয়নি, কেড়ে নিয়ে এক প্রকার জোর করে ভোটটা কেড়ে নেওয়া হয়েছে, জেতা হয়েছে। অর্থাৎ সেই অভিক দে এবং বিরূপাক্ষ, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং ডক্টর অভিক দে, যিনি পিজিটি স্টুডেন্ট এস এস কে এম এর, যাকে নিয়ে বিতর্ক, ডক্টর বিরূপাক্ষ দে, দুজনকেই সাসপেন্ড করা হয়েছে। বর্ধমান মেডিকেল কলেজের রেসিডেন্ট, প্যাথোলজি ডিপার্টমেন্টের রেসিডেন্ট, সিনিয়র রেসিডেন্ট ছিলেন তিনি, তাদেরও মেডিকেল কাউন্সিলের সদস্য তাদের সাসপেন্ড থেকে সাসপেন্ড করা হয়েছে। অর্থাৎ তারা মেডিকেল কাউন্সিলের যে এথিক্স কমিটি আছে সেই এথিক্স কমিটির মেম্বার ছিলেন। ভাবুন এই জায়গায় তারা পৌঁছে গেছেন, কোথায় তারা পৌঁছে গেছে, এবং সেই সুবিধাটা নিয়েই ওরা তারা দাদাগিরি করতেন। এবং সেই সঙ্গে মেদিনীপুর মেডিকেল কলেজের মুস্তাফুর কি বলছেন দেখলেন তো, আমি তো সামনেই বললাম কে বলছি, মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজের, যিনি যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সন্দীপ ঘোষের কয়েকদিন আগেই সন্দীপ ঘোষের যখন বিরুদ্ধে যখন অভিযোগে অভিযোগে জেরবার, সেই মুস্তাফিজুর রহমান তিনি মেদিনীপুর মেডিকেল কলেজের ইন্টার্ন এবং ডাক্তারি ছাত্রছাত্রীদের বাধ্য করেছেন সন্দীপ ঘোষের সমর্থনে পোস্টার নিয়ে মিছিল করতে। সেই মোস্তাফিজুর রহমান শাসক দলের ইউনিয়নের ডাক্তার ইউনিয়নের নেতা, তাকেও কিন্তু আজকে সাসপেন্ড করা হয়েছে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের এই যে তাদের যে তাদের তারাই মেডিকেল কাউন্সিলে ছিল বলে তারা যা খুশি অনৈতিক কাজ করতেন, কারণ সবাই ভয় পেত ওইটা জায়গায় যে যদি পাশ করার পর, এমবিবিএস পাশ করার পর, ইন্টার্নশিপ কমপ্লিট করার পর যদি রেজিস্ট্রেশনে আটকে দেয়, এবং সেই হুমকিটাই দিতেন ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, সেই অডিও ভাইরাল হয়েছে আপনারা জানেন। এবং এই মেডিকেল কাউন্সিলে থাকার ফলেই তারা সব জায়গায় শাসক দলের লোক এবং তারা সব জায়গায় কুক্ষিগত করে সবাইকে হুমকি চমকি ধমকে ধমক দিয়ে তারা পুরো মেডিকেল সিস্টেমটাকে একটা সিন্ডিকেট চক্রে তৈরি তৈরি করেছিল বলে অভিযোগ। এবং যাই হোক, আজকে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছিল উঠেছে, আন্দোলন চলছে। সমস্ত মেডিকেল ছাত্রছাত্রী তারা রীতিমতো এই নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন যে অভিক দে, ডক্টর অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এরা কিভাবে এখনো মেডিকেল কাউন্সিলের সদস্য থাকে, এথিক্স কমিটির সদস্য থাকে। যাই হোক, শেষমেশ চাপে পড়ে অনেকটা ভালো অনেকটা বাধ্য হলে হয়েছে মেডিকেল কাউন্সিল যে এই ব্যবস্থা নিতে, তাদের রেজিস্ট্রেশন অর্থাৎ সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিলের দিকে যেতে। কারণ সন্দীপ ঘোষের মতো একজন ডাক্তার যিনি দুর্নীতির অভিযোগ উঠেছে, যে যার যার তার বিরুদ্ধে সিন্ডিকেট চালানোর অভিযোগ উঠেছে, গ্রেপ্তার হয়েছে, তাকে মেডিকেল কাউন্সিল তার রেজিস্ট্রেশন বাতিলের জন্য এতদিন কেন ব্যবস্থা নেয়নি? যেখানে বিরোধীরা, বিশেষ করে সমস্ত রাজনৈতিক দল বলুন, ডাক্তারি ছাত্রছাত্রী, ডাক্তারি ইউনিয়নগুলো বলুন, সংগঠনগুলো বলুন, তারা দাবি করে আসছেন যে ডক্টর সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করতে হবে। অর্থাৎ তিনি আর জীবনে যদি কোনোদিন জেল থেকে ছাড়া পান, তিনি ছাড়া পান, তাহলে তিনি আর ডাক্তার হিসেবে পরিচয় দিতে পারবেন না। এই ব্যবস্থা তারই শাস্তি হওয়া উচিত। তাই এতদিন পরে এক মানে প্রায় এক মাস হতে হতে হয়ে গেল, মানে আজকে সাত তারিখ, আট নয়, এক মাস হতে যাচ্ছে, এতদিন পর ঘুম ভেঙেছে, অর্থাৎ মেডিকেল কাউন্সিলের ঘুম ভেঙেছে, তাকে শোকজ করা হয়েছে। তিন দিনের মধ্যে জবাব না দিলে তার মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল করা হবে। এবং সেই সঙ্গে অভিক দে, ডক্টর অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকেও মেডিকেল এথিক্স কমিটিতে বসানো হয়েছিল। যাদের যারা কোনো ডাক্তারের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ হয়, সেই অভিযোগটা মেডিকেল কাউন্সিলে আসে, মেডিকেল কাউন্সিল সিদ্ধান্ত আলোচনা করে এবং সেই ডাক্তারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এবং সেই জায়গায় বসানো হয়েছিল দুই ছাত্র নেতা শাসক দলের, ডাক্তার ডাক্তারদের যে ছাত্র সংগঠন আছে, অর্থাৎ শাসক দলের যে ছাত্র সংগঠন আছে, সেই সংগঠনের নেতা দুই টিএমসিপি ডক্টর অভিক দে এবং ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, তারা তাদের এই এথিক্স কমিটিতে বসানো হয়েছিল। ভাবতে পারেন তাহলে কেন ভয় পাবে না ছাত্রছাত্রীরা? কারণ সবাই তো চায় পাশ করে তো রেজিস্ট্রেশনটা না পেলে কি করবে, পাশ করে তো সেই ডিগ্রির দাম থাকবে না যদি রেজিস্ট্রেশন না পাই। আপনারা সবাই জানেন যে ডাক্তার প্রেসক্রিপশন দেয় যখন, দেখবেন যে তার নিচে তিনি সই করার সময় তার রেজিস্ট্রেশন নাম্বারটা লেখেন, অর্থাৎ এই রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে আপনার বৈধ নয়। যদি এই রেজিস্ট্রেশন বাতিল হয়ে যায়, রেজিস্ট্রেশন না পান, তাহলে কেউ ডাক্তার হিসেবে পরিচয় দিতে পারবেন না এবং প্র্যাকটিসও করতে পারবেন না বা চাকরিও করতে পারবেন না। এবং সেই জায়গায় বসিয়েছিল অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে, এবং যার ফলে এই সন্দীপ ঘোষের ব্যাটালিয়ান এবং সিন্ডিকেট থ্রেট চক্র, তারা এতদিন ধরে সারা রাজ্যের মেডিকেল সিস্টেমটাকে নিজেদের কুক্ষিগত করেছে এবং সেটাকে চালাতে দিয়েছে সরকার, স্বাস্থ্য ভবন। এটাই সব থেকে অবাক। এবং সেই সঙ্গে মুস্তাফিজুর রহমানদের মতো এই যে যারা ইন্টার্ন, এরা ইনিও পিজিটি স্টুডেন্ট মেদিনীপুর মেডিকেল কলেজের, তো তার পড়েছেন আপনারা সবাই যে কি দাপট, তিনি মিছিল করাচ্ছেন ছাত্রছাত্রীদের সন্দীপ ঘোষের পক্ষে, যখন সারা ভারতবর্ষ জুড়ে, পৃথিবী জুড়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আওয়াজ উঠছে, তার অবৈধ কাজের বিরুদ্ধে আওয়াজ উঠছে, ব্যবস্থা নেওয়ার দাবি উঠছে, এবং সেখানে মুস্তাফিজুর রহমান তিনি মেদিনীপুর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের দিয়ে মিছিল করাচ্ছেন এবং প্রতিবাদে মানে ফেটে ফেটে পড়েছেন ওখানকার ছাত্রছাত্রীরা এবং বাধ্য হয়েছেন। এবং শেষমেশ সংবাদ মাধ্যমে খবর উঠে আসার পর সমস্ত মেডিকেল কলেজ থেকে আরম্ভ সবাই এর প্রতিবাদ জানিয়েছে এবং শেষমেশ ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল তারা ব্যবস্থা নিতে বাধ্য হলো চাপে পড়ে।
কিন্তু ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল কি তারা ধোয়া তুলসী পাতা? কি বলেন আপনারা? কারণ এই নির্বাচন ডাক্তারদের জানি যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচন হয়, সেই নির্বাচন নিয়ে গতবারে নির্বাচন নিয়ে আমি নিজে খবর করেছি, আমি দেখেছি কিভাবে নির্বাচন হয়, মারপিট, দখলদারি, হাইকোর্টে মামলা এবং ভোটের রেজাল্ট কাউন্টিং এর সময় সেখানে জোর করে একটা মানে জেতাকে জেতা প্রার্থীকে হারিয়ে দেওয়া সব হয়েছে। একদম যে সিস্টেমে পঞ্চায়েত ভোট, যে সিস্টেমে অন্যান্য ভোট হয় এই রাজ্যে, ঠিক একইভাবে ভোটটা হয়েছে মেডিকেল কাউন্সিলে। এবং যার ফলেই হাইকোর্টে মামলা আছে, হাইকোর্টে মামলা হয়েছিল, হাইকোর্টের নির্দেশের ফলে কিন্তু এই নির্বাচন হয়। তা সত্ত্বেও যে সিসিটিভি ক্যামেরা বসানো বা অনেক রকম মানে হাইকোর্ট অনেক নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশও মানা হয়নি, তারপরেও কিন্তু হাইকোর্টই কেসটা পড়ে আছে। সেই মেডিকেল কাউন্সিলের পুরো মেডিকেল কাউন্সিলকে ভেঙে দেওয়ার জন্য দাবি জানিয়েছেন ডাক্তারদের সংগঠন association of health service doctors. তারা কিছুক্ষণ আগে আমাকে যারা জানিয়েছেন যে আমি তাদের বয়ানটা পড়ে শোনাচ্ছি, যাদের রেজিস্ট্রেশন বাতিল করা হলো তারা হচ্ছে সব চুনোপুটি। এই বক্তব্য হচ্ছে association of health service doctors, তারা যে বিবৃতি দিচ্ছেন যে যাদের রেজিস্ট্রেশন বাতিল করা হলো তারা সব চুনোপুটি, ভয়ঙ্কর হত্যাকাণ্ড, যারা হত্যাকাণ্ডে যারা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, ভয়ঙ্কর হত্যাকাণ্ডের ব্যাপারে যারা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি কায়েম করেছে, কলেজে কলেজে থ্রেট সিন্ডিকেট চালু করেছে, মেডিকেল কাউন্সিলের নামে প্রহসন, মেডিকেল কাউন্সিলের নামকে প্রহসনের ভোটে, কাউন্সিলের নির্বাচনকে প্রহসনের ভোটে পরিণত করেছে, তাদের সকলের রেজিস্ট্রেশন বাতিল করার দাবি বাতিল করতে হবে। আর তারা বলেছেন, অর্থাৎ association of health service doctors, রাজ্যের সব থেকে বড় ডাক্তারদের সংগঠন, তারা বলছে এই থ্রেট সিন্ডিকেট থ্রেট সিন্ডিকেটের আঁতুড় ঘর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল। অর্থাৎ তারা বলছেন যে এই স্বাভাবিক যদি যদি অভিক দে, যদি ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের মতো লোকেরা, ডাক্তাররা, তারা এই তারা রেজিস্ট্রেশন দেওয়ার, অর্থাৎ যারা নতুন পাস করছে তাদের রেজিস্ট্রেশনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার বা তাদের বিরুদ্ধে কারোর বিরুদ্ধে অভিযোগ এলে সেই বিষয়ে তাদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার পেয়ে গিয়েছিলেন, তাই তারা যা খুশি করতেন।
এবং এই মেডিকেল কাউন্সিল হচ্ছে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ডাক্তারদের সব কিছু নিয়ন্ত্রণ করে, রেগুলেটরি বডি, সেই তারা এখানে বসেছেন এবং তারা তো কোর্ট, তারা তার ফলেই তারা যা খুশি তাই করেছেন। তাই association of health service doctors তারা বলছেন এই এটা এই medical council, West Bengal medical council threat সিন্ডিকেটে একটা পরিণত হয়ে গিয়েছিল এবং পুরো যারা এই সিন্ডিকেট এই এই কাউন্সিলকে ভেঙে দিতে হবে এবং যারা এখন বসে আছে তাদের প্রত্যেকের রেজিস্ট্রেশন বাতিল করার দাবি জানিয়েছে তারা। যাই হোক, নিশ্চয়ই বিচার, মানুষ বিচার পাবে এবং যারা অন্যায় করেছে তারা ছাড়া পাবে না, এটুকু আশা করি। এবং মানুষের চাপ বুঝতেই পারছেন যে যেভাবে সারা পৃথিবীতে মানুষ আজকে নেমে প্রতিবাদ জানা জানাচ্ছে, তাতে আজকে উপায় নেই ব্যবস্থা নেওয়া ছাড়া। ডক্টর সন্দীপ ঘোষের, ডক্টর অভিক দে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের মতো এই কালপ্রিটদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ছাড়া উপায় নেই, তাদের নিতেই হবে, চাপে পড়ে বাপ বলতে হবে এবং সেটা বাপ বলা শুরু হয়েছে, যার ফলে ডক্টর সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিলের পথে বাকিদের মেডিকেল কাউন্সিল থেকে সাসপেন্ড করা হয়েছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে আর কি সিদ্ধান্ত হয়। আপাতত এইটুকুই। শেষ করার আগে সকলকে অনুরোধ করছি যে আমি আরো সকলকে জানাই যে ইনফরমেশনটা দিই, আমি পরপর আরো দশ দশ পনেরো মিনিটের মধ্যে আমি আরেক একটি লাইভে আসছি, খুব ইম্পর্টেন্ট বিষয়, আপনারা নজর রাখবেন। পরপর কয়েকটি লাইভ করব, প্রচুর বিস্ফোরক তথ্য, এবং সাতটায় আমি দেখবেন কমিউনিটি দিয়ে দিয়েছি, সাতটায় একটি ভয়ঙ্কর তথ্য আপনাদের সামনে আনবো আরজিকর নিয়ে, নিশ্চয়ই নজর রাখবেন। কারণ আমরা ইনভেস্টিগেশন করছি, আমরা সাংবাদিক হিসেবে আমরা তথ্য তল্লাশ করছি যে কি ঘটনা ঘটেছে এবং সত্যি এখানে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে কিনা, সবকিছু আমরাও খবর রাখছি। সিবিআই ইনভেস্টিগেশন করছে, আমরা সাংবাদিক হিসাবে আমরাও খবর রাখছি। তাই সেই বিষয়গুলো যে খবর আমাদের কাছে এসছে, খুব ভয়ঙ্কর বিস্ফোরক খবর, যেটা সাতটায় তুলে ধরবো এবং তার আগেও আমি দুটি লাইভ করব, নিশ্চয়ই নজর রাখবেন। আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি আপনাদের সঙ্গে সরাসরি আবার কথা বলতে, আপনাদের সরাসরি জানাতে যে কি খবর আছে। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করব, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।